ঠান্ডা দেখো, আর সকালের অবস্থাটা দেখো আজকে, শুধু অবস্থাটা দেখো চারিদিকে। যখন আমি পূজা করতে আসি, উপর কাপড় মেলতে আসি, তখন ছাদটা আমাদের কেমন থাকে। আর দেখো এত কুয়াশা, ও কথা বার হচ্ছে না মুখ থেকে ঠান্ডাতে। দেখো এই পাশের ঘরগুলো দেখা যাচ্ছে না, এত কুয়াশা, পুরো একবার চতুর্দিকটা সাদা হয়ে আছে দেখো।
তার সাথে আমরাও রেডি হয়ে নিয়ে দেখো বেড়াই গিয়েছি। সঙ্গে আছে ভাগ্নি, দোলা, মেয়ে, ছেলে আগে আছে, আর তার সাথে আছে গপু। যাচ্ছি ওই দোলা, দোলাদের বাড়ি যাচ্ছি রাঁচি। কালকে এসেছিলো তারা আমাদের বাড়ি, আজকে যাচ্ছি তাদের বাড়ি। আমাদেরকে সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্যেই তারা কালকে রুকনি এসেছিলো। দোলা, অভিজিৎ আর অর্ঘ্য। দোলা হচ্ছে আমাদের ভাগ্নি, অভিজিৎ হচ্ছে তার হাজব্যান্ড, আর অর্ঘ্য হচ্ছে আমাদের নাতি সাহেব, মানে দোলার ছেলে। আর রাস্তাতে দেখো কত কুয়াশা।
এসে গেছি তো অনেকক্ষণ, আসার পর আর ভিডিও করা হয়নি। মানে আসার পর পর সেই ছোটো সকাল থেকে মেয়ে খানা খেয়েছিল, তারপরে রাস্তাতে অনেক দূরের রাস্তা তো একটু শরীরটা খারাপ করছিল। দিয়ে আসার পর তারপরে ভাগ্নিরা অনেক দিন ছিল না, প্রায় এক সপ্তাহের মতন ছিল না, ঘর দুয়ারও মানে নোংরা হয়েছিল, সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পর নিজে সব কিছু কাজ বাজগুলো সঙ্গে সাথে করে দিলাম, অমনি করে নিয়ে দেরি হয়ে গেল। তারপরে দুপুরে খাওয়া দাওয়া, চান টান সবই ছিল। তারপরে আবার গোপালকে নিয়ে এসেছি, গোপালের সেবা দিয়ে অমনি করে নিয়ে আমার আর দিনের বেলায় আর ভিডিও করাই হয়নি। আর তারপরেও মেয়ে মানে আনাড়ি করছে একটু, মা মা করছে, তারপরে যদি কখনো খেলে বেড়াচ্ছে নিজের থেকে একটু ভয় লাগছে, এটা ওটা যদি ছুঁয়ে মনে করুন আনাড়ি জায়গা তো, সেই জন্যে দিয়ে এখন হঠাৎ একটু বসছিলাম এখানে। এখানে সময়টা মানে আমাদের এখানে কাজে কাজে বোঝাই যায়নি যে এত কাজ থাকে, দিনটা ছোটো, আর এখানে বসেই আছি আমি। আর এখন মানে সব দেরিতে দেরিতে কাজে, খাওয়া দাওয়া দেরিতে হলো, অনেকক্ষণ তোকে বসেছিলাম, ছেলেও ঘুমাই গেছে, মেয়েও ঘুমাই গেছে, ঘুমাইছে চারটার সময়। কতক্ষণ চেষ্টা করেছি ঘুমাইনি, অনেকক্ষণ পর ঘুমাইছে। তারপরে নাতি সাহেব মানে নাতনি ছেলে, ও বাইরে খেলতে গেছে, দিয়ে ভাগ্নিও এখন শুয়ে আছে।
দিয়ে আমি এখন একাই বসে আছি। তখন হঠাৎ মনে পড়লো যে ভিডিওটা তো শুরুই ভালো করে করলাম না, তো এন্ড কী করে করবো। আর আজকে তো প্রথম দিন, আর বাবার এখানে খুব ঠান্ডা, এত ঠান্ডা যে কী বলি, ঘরে এমনি থাকিনি আমি, পুরা চাদর সোয়েটার পরে বসে আছি। সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা টন্ধ্যা দেওয়া হবে, গপুকে আমি শয়ন দিব, তারপরে দেখি কী করি। অমু ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে, দেখি কখন উঠে, তারপর কী করবে কী জানি।
এখন মেয়ের জন্য রাত্রেবেলায় ডালিয়া বানাবো, সে সবজি কাটছি। ছুরিতে কেটে আমার অভ্যাস নাই, দোলা কী করে যে ছুরিতে কাটে কী জানি, সবই কিছু দেখি ছুরিতেই কাটে। আর ডালিয়াটা এই জন্যই দেবো, রাত্রে ঘরে মানে ঘরে থাকলে রাত্রে দিই দুধ রুটি, কিন্তু এখানে প্যাকেট দুধ, ডায়েরির দুধ। আর আমাদের এখানে সেই ঘরে ছোটো গায়ে থাকে, ছোটো গায়ের দুধে হয় তো, দিয়ে রাত্রেবেলায় আর দিব নাই, বলি কালকে সকালে, মানে এখন এক সপ্তাহ থাকবো তো বিনা দুধ খাই কি রাখবো, তো ভাবছি যে সকাল থেকে দিব, রাত্রে আর দিব না, যদি কোনো শরীর খারাপ হয় পেটে ব্যথা টেটে ব্যথা, সেই জন্যে ডালিয়াই করে দিই। ডালিয়াটা তো গমেরই হচ্ছে, আর এটা গরম গরম খাবে কো, ঠান্ডাতে সবজি টবজি দিয়ে নিই, সেই জন্যে ডালিয়া করছি। বাগানের থেকে সবজি আনা হয়েছে, তো সেই ফ্ল্যাটের সবাইকে একটু করে সবজি দিচ্ছে দোলা। সে ফাঁকে আমি বলি ডালিয়াটা চাপাই দিই। তো আটটা বাজছে, কিন্তু এখনও এখানে না রুটি না তরকারি কিচ্ছু, মানে কিচ্ছু হয় নাই এখন, মানে আটা মাখা হয়নি, কিচ্ছু হয়নি, এখানে এত দেরি হয়। আর আমাদের আটটা আটটা মানে সব কিছু হয়নি, আমরা চুপচাপ বসে থাকি। আর তারপর সাড়ে নটা, সাড়ে আটটা পনেরোটা বাজে খাবার খাই। আর এইখানে মানে আটটা বাজছে, তাও কিচ্ছু না। যেখানে যেমন কি ঠান্ডা কি এখানে এমনি হয় আমি দেখেছি, মানে সব কিছু দেরিতে হয়। তো সেই জন্য বললাম যে মেয়ে ডালিয়াটা আমি বানাইলি, ডালিয়াটা করে পর খাওয়াই দিব, তারপর যখন ঘুমাবে ঘুমাবে, অনেক দেরি তো আজকে ঘুমাইছে, তারপরে হবে। আর কোথায় কি আছে আমি জানি না, সবজিটা কেটে রেখেছি, ডালিয়াটা সামনে আছে, ডাল টাল কোথায় আছে খুঁজে দেখতে হবে। দোলা মেয়েকে আর নিজের ছেলেকে নিয়ে সবার বাড়ি গেল একটু একটু সবজি দিতে, দেখি কি হয়, ততক্ষণে খুঁজে পাই তো ঠিক আছে, আর যদি না পাই তো একটু পরেই করবো। আর আমার আবার হাত ধোয়া সব।
আর এই যে একদিকে এইদিকে বসায় রেখে, তুমি কেন বসে আছো এখানে? কান্না হচ্ছে তার, আনাড়ি জায়গাতে এসে পর তার কান্না হচ্ছে। একটু গেছিল ফ্ল্যাটে, সবাই চটকাচ্ছে এই করছে আর কান্না হচ্ছে তার। মাম্মা তুমি তো গুড গার্ল, তুমি কেন বোমাচি করছো, কেন কাঁদছো তুমি? হ্যাঁ
কাছে দিচ্ছি।
বাবারে, দিদি বকবে, জামাইবু বকবে। কই দেখি তাকাও। বাবা একটা একটু স্মাইল দেখি, স্মাইল। মামা ছুঁয়ো না বাবা, ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না,
কাকে বলবে?
তোমাকে বকবে জামাইবু।
কে?
কাঞ্চি ছুঁচ্ছ তুমি, হাত কাটাই যাবে তো।
হাতটাকে
হুম, আমরা কোথায় এসছি, আমরা কোথায় এসছি গো?
বিশাল ঘর।
হ্যাঁ আমরা কোথায় এসছি?
নেই।
দিদির বাড়ি।
দিদির বাড়ি
দিদির বাড়ি কোথায়?
ওখানে
ওখানে জায়গাটার কি নাম?
বুঝতে পেরেছে।
পোস্ট অফিসে। পোস্ট অফিস জিজ্ঞেস করি নাই তো আমি। আমরা কোথায় এসছি, কোথায় এসছি? আরেকজন এদিকে ছোট বাচ্চা হয়ে গেছে, এই যে ওইখানে চাপার কথা তোমার, সেইখানে দাদা চেপেছে। ওম আসছে, অভিজিৎ আসছে, দাঁড়া। কোথায় এসছি আমরা? রাঁচিতে কে থাকে?
জামাই থাকে,
জামাইও থাকে, আর কে থাকে?
দোলা দিদি
দোলা দিদি বলতে নেই, দিদি বলতে হয়,
হয়,
দিদি বলতে হয়। কে থাকে?
দিদি
দিদি, জামাইও, আর কে থাকে?
দিদি জামাইও
আর অর্ঘ,
আর
আর কে থাকে?
আর কেউ নেই।
কেউ নেই। মণি থাকে কিন্তু মণি নেই। দোলা, দোলা শাশুড়ির নাম, দোলা শাশুড়ি তো মাসিমা হয়, দিয়ে মা মণি বলে।
কোথায় আছে?
আর উনি এখন নাই, উনি আছেন রূপনারায়ণপুরে, আরেকটা ফ্ল্যাট আছে ওইখানে আছে।
দাদা বাবু মা।
মানে ঠান্ডাতে বয়স হয়ে গেছে তো একটু, আর ঠান্ডাতে মানে এখানে রাঁচিতে খুবই ঠান্ডা পড়ে, সেই জন্য দিদি এই ঠান্ডা পড়তে এখানে থাকে। এই জানুয়ারি মাসের পরে যখন সরস্বতী পুজোতে যাবে তখন দিদিকে নিয়ে আসবে। দিয়ে ঘর ঢুকে নিয়ে যখন যতবারই আমরা এসেছি ততবারই দিদি থাকে। তো লাস্টবার যখন এসেছিলাম তখন দিদি ছিল, সেই জন্য ঘর ঢুকে নিয়েই জিজ্ঞেস করছে মণি কই, মণি মণি কই? তো মণি তো নাই, মানে মনে রেখেছে।
খিচুড়ি রেডি করেছি, গরম আছে, ঘি দিয়ে দিয়েছি। এতটা তো খাবে না, কিন্তু সেই সবজি ডাল তারপর ডালিয়া পরে অনেকটা হয়ে গেছে, খাওয়াবো। আর এখনও রুটি তরকারির কোনো মানে দেখা সাক্ষাৎ নাই। সাড়ে আটটা বাজছে, মেয়েকে খাওয়াই দিই, তারপর দেখি অভিজিৎ আসুক, তারপরে কি রান্না হয় না হয় দুজনে মিলে ঝটাপট করে নেব। এখন আড্ডা চলছে দু ভাই বোনে, মানে আমার ছেলে আর দোলা ভাগ্নি, আমার ভাগ্নি তো দোলা ভাগ্নি আর ছেলে দুজনে মিলে এখন দু ভাই বোনে গপ্প জুড়েছে। আমি তার ফাঁকে খাওয়াই দিই মেয়েকে।
একবার তোকে চালার দিন।
পৌনে এগারোটা বাজছে, পৌনে রুগনিতে থাকলে এখন আমাদের কি হয়, অর্ধেক অর্ধেক
অর্ধেক রাত।
আর এখানে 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 সন্ধ্যাবেলা
রাত হয়ে যায়। এখানে এখনো খাওয়া এখানে এখনো খাওয়া দাওয়া হয়নি, সবে রান্না হলো।
ব্যাকগ্রাউন্ডটা সবাই ইগনোর মারবে।
হ্যাঁ হ্যাঁ। আর একজনের তো সকাল থেকে পাগলামি শুরু হয়েছে, কখনো ছোট বাচ্চার গাড়ি নিয়ে, কখনো অভিজিতের এক্সারসাইজের এটা কি বলে সাইকেলটাকে নিয়ে। চলো মাম্মাম, চলো গুড নাইট বলে দাও।
ইয়নেক্সের বটে।